আছে আরো 20টা আছে।
20টা। এগুলো কি আপনারই তাইলে?
জি আমার।
কত চাইছেন?
25।
25, 1 লাখ। কত বলে কাস্টমার?
5, 6।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 19শে নভেম্বর 2024 সাল। এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। অসম্ভব বলদ গরুর আমদানি রয়েছে আজকের বাজারে। তো আমি আপনাদেরকে কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব আজকের বাজার দর। যারা CB khamer ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। বন্ধুরা দেখি এই পাশে লাইনকে লাইন রয়েছে, আমি একটু আইডিয়া দিব পরে। এই পাশে দেখছি একটা বলদ দেখতে পাচ্ছি ইতিমধ্যেই। বড় ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
এটা তো আপনার না? কত চাইলেন আজকে এটা?
2,10,000।
2,10,000। কত পাইছেন এই পর্যন্ত?
1,80,000, 85।
85 না? একটাই তো আপনার না?
না আরো আছে, আরো 20টা আছে।
20টা। এগুলো কি আপনারই তাইলে?
জি আমার।
বড় ভাই 20টা বলদ নিয়ে আসছে দর্শক বন্ধুরা। আমরাইদ হাটে। কটা বিক্রি করলেন তাইলে?
10টা বেচছি।
10টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। যাক, এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলা কুড়িমারি, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি,
কুড়িমারি, কুড়িগ্রাম আর কি। আচ্ছা আচ্ছা, তাতে আমরা হাটে কি প্রতি হাটে আসেন?
ভুরুঙ্গামারি। জি।
প্রতি হাটে আসা হয় না? সেক্ষেত্রে অনেকেই নাম্বার চায়, দিবেন কি? আপনার তো ব্যাপারী ভাই।
01712
01712
8750 76।
8750 76। নাম কি ভাই জানেন?
Faruk Mondal.
Faruk Mondal ভাই। তো ওনার কাছ থেকে আপনারা বলদ সংগ্রহ করতে পারবেন। অসংখ্য বলদ রয়েছে সামনে দেখতে পাচ্ছেন, এগুলো সব ওনার। আমি দাম দর জানিয়ে দিলাম দুই চারটার। একটু বলেন, এটা তো জানাইলেন আমাকে, ওই বলদটা কেমন দাম হবে? ওই কোন
ওগুলো 170-75 করে।
170-75 করে আর কি না? আচ্ছা ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবেন বা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ, আশা করছি আপনারা কিছুটা ছাড়ে পাবেন। যারা ভাই ভিডিও দেখে আসবো তাদের জন্য কি ছাড় দিবেন?
অবশ্যই ছাড় আছে, তাদের জন্য পার পিস 5,000 করে ছাড় আছে।
তাদের জন্য পার পিস 5000 করে ছাড়।
5,000 করে ছাড় আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে তো মনে হয় না আর বিক্রি হবে বেশিরভাগ। এগুলো আবার কোন হাটে নিয়ে যাবেন?
হবে আর দুই চারটে হবে। আবার ভপুর হাটে, গোবিন্দাসী ভপুর,
ভরপুর হাটে না? এটা কোন হাট বললেন?
টাঙ্গাইল গোবিন্দাসী ভূয়াপুর,
টাঙ্গাইল পড়ছে এটা অনেক। ওটা আবার কি বারে হাট বসে?
ওটা বিশুদ্ধবার।
বৃহস্পতিবার, তার মানে আগামীকালকের পরের দিন আর কি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যারা বলদ বিশেষ করে ক্রয় করতে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে চাইলে নিতে পারেন। সুন্দর সুন্দর বলদ রয়েছে ওনার কাছে, কালেকশন রয়েছে আজকের বাজারে। যারা CB khamer ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে আসবেন, অনেকেই আমার দর্শক বন্ধুরা আছেন যারা গরু কিনেন ইতিমধ্যেই কিনেছেন, ইনশাল্লাহ গরু কিনতে আসবেন আমরাইদ হাটে, আশা করি মোটামুটি ভালো একটা ছাড় পাবেন। আর CB khamer যারা বলবো ইনশাল্লাহ ভাই ছাড় দিবেন তাদেরকে ৫,০০০ টাকা। CB khamer আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।
জি অবশ্যই ৫,০০০ ছাড় দিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমি দেখিয়ে আরো দু চারটা বলদ গরুর দাম দর জানাবো। এগুলো কি আপনারই পড়ছে এই দুইটা? এটা কালোটা, কালোটা তো খুবই চমৎকার একটা দেখার মতো একটা বলদ দর্শক। এই কালোটা কত ভাই চাইছেন?
কালোটা ২.৫ লাখ চাইতেছি,
২.৫ লাখ চাওয়া দাম। কত বলে?
২ লাখ ১০ ১৫।
২ লাখ 10-15 না? ওনারা তো আপনার টিমেরই আর কি, না? ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক চমৎকার একটি বলদ কিন্তু সুন্দর বলদ নিয়ে আসছে আজকের বাজারে। দেখি আমি অসংখ্য বলদ ওই পাশ দিয়ে রয়ে গেছে, আমি দুই চারটা বলদ আরো দেখাবো। আর ব্যাপারী ভাইদের নাম্বার চার, আমি আজকে কিন্তু নাম্বার দিয়ে দিলাম, যারা বিশেষ করে নাম্বার সংগ্রহ করতে বলেন। দুই চারটা বলদ আরো দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটা কার গো কাকু? আপনার ওই? আচ্ছা, পালের আপনার?
সকালের
এটা কি ষাঁড় নাকি বকনি? কোনটা?
দামটা
বকনি তাইলে বলদ।
বলদ বলদ
ও আচ্ছা, কত চাইছেন?
25
25 1 লাখ। কত বলে কাস্টমার?
5 6
1 লাখ 5-6 বলতেছে। আপনার পালের ছিল এটা না?
পালে
কতদিন পালছেন এটা?
5-6 মাস।
5-6 মাস বিক্রি করছে, পালছে। দর্শক বন্ধুরা, খুবই চমৎকার একটি বলদ। বেচা বিক্রি টার্গেট কেমন আপনার? কত হলে বিক্রি করার টার্গেট আর কি?
আমার নিয়ে 15 ছেড়ে দিলাম।
15 হলে ছেড়ে দিবেন আর কি। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, এটা 15,000 টাকা হলে ছেড়ে দেবে, 1,15,000, 1,15,000 টাকা হলে বিক্রি করে দিবে, এরকম একটা টার্গেট। এই যে সুন্দর বলদটা কিন্তু দর্শক, চমৎকার একটি বলদ দেখার মতো। এই পাশেও রয়েছে আজকের বাজারে দেখার মতো বলদ রয়েছে, আমি দেখাইছি ওগুলো ইতিমধ্যেই। আরো দুই চারটা বলদ আছে দর্শক বন্ধুরা, আমি দেখাবো আপনাদেরকে। যারা ভিডিওটি দেখতেছেন CB khamer YouTube channel থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না বন্ধুরা। আমি দেখছি এই পাশে একটা চমৎকার বলদ রয়েছে, দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের তুলতাম? ঠিক আছে, ভিডিওতে রাইখা দিলাম। এই যে উনি হচ্ছে সামনের জন, হচ্ছে গাড়ি আছে ওনার, ইতিমধ্যে এক ভিডিওতে দেখাই দিছি, আরেকবার দেখাই দিলাম। আপনার কি দুজনেরই?
গাড়ি।
আচ্ছা ঠিক আছে। আপনারটা কি পিকআপ?
জি, পিক আপ।
পিকআপ না
পিক আপ আছে, প্রাইভেট কার আছে।
প্রাইভেট কার আছে? সেই ক্ষেত্রে এখানে তো বেশিরভাগ যারা আসে পিকআপ সংগ্রহ করতে চায় আর কি, না?
জি জি জি, Pick up.
আচ্ছা, তা আপনার নাম্বারটা দিয়ে দিন,
আচ্ছা, নাম্বার দিয়ে দিতেছে আপনার নাম্বারটা মস্ত তো বলতেছে।
বলেন। মুখস্থ নাই? আচ্ছা, তাই বাইর করেন। তো ওই বাইরটা কিন্তু দর্শক বন্ধুরা দিয়েছি ইতিমধ্যেই, কার্ড দিয়ে দিছি। যাদের গাড়ি লাগবে আমরা হাটে আসলে আপনারা গরু কেনার পরে গাড়ি লাগে, সেই ক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করে আপনারা গাড়ি নিতে পারবেন। আপনারও কার্ড আছে ভাইজান?
ওনারও কাঠ রয়েছে দর্শক বন্ধুরা, এই যে কাঠ,
কাঠ কোথায় গেছে গাদি?
ফাতেমা এন্টারপ্রাইজ, ইমান আলী ভাই না,
ফাতেমা এন্টারপ্রাইজ, ইমান আলী ভাই।
বিরজলি, আমতলি বাজার, কাপাসিয়া, গাজীপুর। ঠিক আছে ভাইজান, কাঠ রাখেন, সমস্যা নাই, নাম্বারও ওইখানে সেভ হয়ে গেছে, তো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। ঠিক আছে ভাইজান। হ্যাঁ, আমি দেখছিলাম এই যে ওনার সাথে কথা বলতেছিলাম। আপনার পালের এটা না?
হ্যাঁ পালে।
কতদিন পালছেন এটা?
ধর না 9 মাস।
9 মাস একটা না? কত চাইছেন আজকে বাজারে?
হুম। আজকে আপনার চাইছে অনেক বিক্রি হয়ে গেছে গা, বুঝছেন?
বিক্রি হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে গা।
যাক মাশাআল্লাহ। কত?
1,15,000।
1,15,000 বিক্রি হয়ে গেছে এটা না? দর্শক, খুবই চমৎকার একটি বলদ, ইতিমধ্যে 1,15,000 টাকা বিক্রি হয়ে গেছে। কোথায় যাবে এটা বিক্রি হলো যে?
এটা তো আপনার কইতালাম না, ওই যে আনো রনার ঘরে গেছে, বুঝছেন?
রওনা করে গেছে না, বলে গেছে না।
আমার কাছে বইলে গেছে না। হ্যাঁ, ইয়ে তারা আছে তো।
ঠিক আছে, সমস্যা নাই, আপনারা বিক্রি হয়েছে এটাই অনেক কিছু।
1,00,000 550, 1,00,000 550।
হ্যাঁ, 1,55,000 নিচ্ছেন আপনি?
হ্যাঁ, নিচে এই যে ভাই, নিচে এই ভাই।
ও, ওনারা নিচ্ছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি বলদ নিলেন দর্শক বন্ধুরা। কোথায় যাবো কইছে কিছু?
এ ভাই
যাক, সমস্যা নাই, বোট বাজার না?
বোট বাজার, টঙ্গী বোট বাজার।
ঠিক আছে ভাইজান, চমৎকার একটি বলদ নিলেন, টঙ্গী বোট বাজার যাবে বলদটা, সম্ভবত মাংসের জন্য নিছে আর কি না? ঠিক আছে, আমরা দেখছি দর্শক এই পাশে অনেক বলদ রয়েছে আজকের বাজারে, দেখার মতো একটি বলদ নিলেন, টঙ্গী বোট বাজার যাবে এটা। এখনো কিন্তু অসংখ্য বলদ রয়েছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি আমার এক পরিচিত ভাই রয়েছে দর্শক, বলদ নিয়ে আছে এখনো। কিসে গো?
এনে তুলো না কেন গে গরু আড়ি দালালি চলে বছর।
কিন্তু তো কে দালালি কইছে গো?
ওই যে চাচা আছে 2000 নিচে গা, 2000 নিচে গা, জোর কইরা
কি কইছে? জোর করে নিল গা,
কামাই করে নিছে।
গরু বেচা নিছে আর কি। ওখানে এটা আসলে কি কম কন, অনেকেই তো আছে। হ্যাঁ, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? আমার মন চাই কি লেগা জানি যে আপনার কাছে আসি আমি বারবার, সত্যিকার অর্থে। এই আজকে বিক্রি করছেন কয়টা?
আজকে বিক্রি হয়েছে 5টা গরু,
5টা গরু বিক্রি হয়েছে মাশাআল্লাহ। আপনি কয়টার দিকে আসেন সকালে?
সকালে 11টা 11:30 এর মধ্যে।
11টার মধ্যে, 11:30টার মধ্যে। আমি ইনশাল্লাহ নিয়ত করছি যাদের আমার ভালো লাগে আমি তাদেরকে সকাল সকাল এসে ভিডিও করব, যাতে হাটে বিক্রি হয়, এরকম একটা পরিকল্পনা করতেছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ।
মানে নগদ ভিডিও ছেড়ে দিব, তাতে করে অনেকে আসে হাটে ভিডিও দেখেই আসে যে ভাই আশপাশের এলাকার মানুষ আছে।
ইনশাআল্লাহ
অলরেডি অনেকে বিক্রি করছে আলহামদুলিল্লাহ ভিডিওর মাধ্যমে, আশা করি আপনাদেরও হবে। তো এই দুইটাই রয়ে গেছে না?
ইনশাআল্লাহ। দুইটা রয়েছে।
এটা কেমন কি চাইছেন?
এটা চাইছে 1,60,000,
1,60,000। পাইছেন কেমন দাম?
45-50 ভেঙ্গে।
45-50 ভাঙ্গা বলে। আর এটা ভাই, এটা কত পাইছেন?
আমার টার্গেট 50 হলে বেচবো। এটা 40 পর্যন্ত পাইছি।
40। এটা মাংস হইব কেমন ভাই?
মাংস হবো কত? 4.5-5 মণ হবো, কিন্তু গায়ে গুস্ত কম।
5 মণ বুঝতে কম না? এটা তো গাই গরু না?
না বলো
বলো তুই। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দর্শক।
এ গরু টিবা নেবো না, নিলে নিয়ে যাও, গরু খুব ভালো। গরু না খেলে আমার পুরো পানিটা যা দিবেন না খেলে আমার।
চামড়া লুজ আছে কাকা?
লগেরটা বেশ চলছে এটা।
হ্যাঁ,
লগেরটা এটা নিয়ে যা, নেবেন এটা? এটা আমার 1,55,000।
15 টাকা না?
আরো বেশি দাম চাইছে বেশি।
এই কোন সময় তোমার দাম কম চাইছি আমি?
ঠিক আছে ভাইজান, থাকেন, ইনশাল্লাহ দেখা হইব আগামী হাটে আপনার সাথে।
আমি কম চাইছি আরো।
দর্শক, দুইটা বলদ হয়েছে ইতিমধ্যেই, বিক্রি হয়ে গেছে আর বাকিগুলা।
হ্যাঁ।
চমৎকার চমৎকার বলদ রয়েছে আজকের বাজারে দর্শক, দেখার মতো বলদ আছে ইতিমধ্যেই। এই পাশেও আছে চমৎকার বলদ। কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ কাকা ভালোই, মুড়ি বেচা কিনি হইতেছে মোটামুটি ভালোই।
ভালো আছেন না? মোটামুটি কত বিক্রি করছেন আজকে?
এই বেচছি 1000-1200।
1200।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, 1200 তো অনেক কিছু, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে, যান। হ্যাঁ, যাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও চলে যাব। বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, ইতিমধ্যেই বিদায় নিব। মোটামুটি একটা আইডিয়া দিলাম আজকের বাজার থেকে আপনাদেরকে বলদ গরুর। এখনো কিন্তু সুন্দর সুন্দর বলদ আছে বাজারে, দেখার মতো বলদ গরু কিন্তু ইতিমধ্যে রয়েছে। দেখি আমি এটার ভালো একটা ক্লিপ ছবি নেই। এখনো ওই যে ওই পাশে বলদ আছে। তো দর্শক, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।